এই দেখুন বন্ধুরা, এই উচ্ছে ঝুলছে, এই একটা উচ্ছে, এই একটা উচ্ছে, এই একটা উচ্ছে, এই একটা উচ্ছে, এই একটা উচ্ছে। এই উচ্ছেগুলো পেড়ে নেবো। দেখতে থাকুন বন্ধুরা আমার সঙ্গে। গাছে বেগুন হয়েছে, এই বেগুন তুলে নেবো, দুটো বেগুন। এই একটা বেগুন, এই দুটো গাছ থেকে বেগুন তুলে নিয়েছি, উচ্ছে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এইগুলো উচ্ছে নিয়েছি, আর এইগুলো ঢ্যাঁড়স হয়েছে। এই দেখো বন্ধুরা, আমরা দুজনে খাবো, আমি আর আমার বর, আর আমার ছেলেমেয়েরা হোস্টেলে থাকে। এই বাগান, বাগান তো এর আগে দেখিয়েছি। এদিকে পুঁই শাক আছে, পরে তুলবো। এই ছিল আমার ভিডিও। অনেকগুলো ঢ্যাঁড়স, সবজি, এই উচ্ছে আর বেগুন রান্না করব। এই ছিল আমার ভিডিও, বাগানে এসেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম, দোয়া ও সালাম জানিয়ে শেষ করছি। ফি আমানিল্লাহ। আজ এই পর্যন্ত, খুদা হাফেজ।